দেশের ইতিহাসে প্রথমবারের মতো ঘন বসতির ওপর বিধ্বস্ত বিমান। সে ঘটনায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে দগ্ধদের বেশিরভাগের চিকিৎসাই চলছে বার্ন ইনস্টিটিউটে। বুধবার দুপুর পর্যন্ত সেখানে মৃত্যু ১১ জনের। চিকিৎসাধীন ৪৪ জনের মধ্যে সংকটাপন্ন ৮ আর গুরুতর অবস্থায় আছেন ১৩ জন। তবে কোনো রোগীর জন্যই সংকট নেই রক্তের।
আমাদের মাত্র একজন পেশেন্টের ও নেগেটিভ ব্লাড আছে, আর সব পজিটিভ, সব পজিটিভ। আর নেগেটিভ ব্লাডেরও বিষয় যেটা আছে সেটা আমাদের কাছে আছে। ধন্যবাদ। আমার মনে হয় না এই মুহূর্তে আমাদের রক্তের কোনো দরকার নাই। ওষুধ এবং স্যালাইন আমাদের পর্যাপ্ত পরিমাণে আছে, এই বিষয়ে মোটেই কোনো সংকট নেই।
এদিকে দগ্ধদের চিকিৎসায় ঢাকায় পৌঁছেছেন সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের senior consultant doctor Chong See Jack. Burn ইনস্টিটিউটের চিকিৎসকদের সঙ্গে বৈঠকও করেছেন তিনি। করেছেন প্রতিটি রোগীর রিপোর্ট পর্যালোচনা।
আমরা প্রত্যেকটি পেশেন্টকে, আমরা আজকে সারাদিনে প্রত্যেকটি পেশেন্ট সময়টা নিয়েছি আমরা এই জন্য ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা পেশেন্টের তথ্য আমরা নিয়ে আলোচনা করেছি, ইন্ডিভিজুয়ালি এভরি পেশেন্ট নিয়ে আলোচনা করেছি। আমরা আমাদের মতামত, ওনার মতামত এর ভিত্তিতে প্রত্যেকটি পেশেন্টের জন্য আলাদা আলাদাভাবে চিকিৎসা, অর্থাৎ কীরকম ড্রেসিং হবে, কারোর অপারেশন প্রয়োজন হবে কিনা, ওষুধের কোনো চেঞ্জ হবে কিনা, এইগুলো আমরা ক্যাটাগরাইজ করেছি। আমাদের টোটাল যে এক্সপার্ট প্যানেল, সেই প্যানেলের সমস্ত সদস্যের মতামতের ভিত্তিতে ওনারও কিছু মতামত আছে, সেই অনুযায়ী আমরা চিকিৎসাগুলো চালাবো।
ভারত সরকারের বিশেষজ্ঞ মেডিকেল টিম পাঠানোর বিষয়ে জানতে চাইলে সেটি পররাষ্ট্র ও স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিষয় বলে জানিয়েছেন বার্ন ইনস্টিটিউট প্রধান। Dhruba Ikramul, Star News, Dhaka.